স্বপ্নে সাদা কাপড় পরতে দেখলে কি হয়? সাদা কাপড় যদি কেউ পরতে দেখে অথবা কাউকে পরাইতে দেখে, তাহলে সেটা আসলে ভালো না খারাপ? এটার চারটি ব্যাখ্যা রয়েছে। এক নম্বর ব্যাখ্যা হলো, যদি কোনো মানুষ দেখে যে আমি অন্য কাউকে সাদা কাপড় পরিয়ে দিচ্ছি, তাহলে বুঝতে হবে নিকটাত্মীয় কেউ মারা যাবে, তার জন্য দাফন কাফনের ব্যবস্থা আমার নিজে স্বহস্তে করব। দ্বিতীয় নম্বর হলো, যদি সাদা কাপড়ের সাথে অন্য কোনো রং মিশ্রণ থাকে এবং সেই কাপড়টা কাউকে পরাতে দেখে, তাহলে বুঝতে হবে আল্লাহ তাআলা আমার ধন দৌলত বাড়িয়ে দিবেন, আমি প্রচুর পরিমাণ দান সাদকা করতে পারবো। সুবহানাল্লাহি বিহামদি। তৃতীয় নম্বর হলো, যদি কেউ দেখে সাদা কাপড় নিজে পরিধান করছে, তাহলে এর দ্বারা বোঝা যায় আল্লাহ তাআলা তার জীবনে পুত পবিত্র হওয়ার তৌফিক দান করবেন এবং সে সবসময় পবিত্রতা পরিচ্ছন্নতা অর্জন করে চলবে। চতুর্থ নম্বর ব্যাখ্যা হলো, যদি কেউ দেখে সাদা কাপড়ের ভিতরে দাগ পড়েছে, সাদা কাপড়টা ময়লা হয়ে গেছে, তাহলে সেটা কিন্তু মোটেও ভালো লক্ষণ না। ইতিপূর্বে আমরা তিনটা ব্যাখ্যার কথা শুনেছি, তিনটা ব্যাখ্যাই কিন্তু খুবই ভালো, কিন্তু এই ব্যাখ্যাটা অত্যন্ত খারাপ। সেটা হলো, আমার চরিত্রের উপরে কোনো মানুষ হস্তক্ষেপ করবে, আমার চরিত্রের ব্যাপারে তারা বদনাম ছড়াবে।